অনেকেই ভাবে শাশুড়ি আর বৌমার মধ্যে ঠান্ডা একটা যুদ্ধ চলে। আমিও আগে তাই ভাবতাম, কিন্তু নিজের জীবনে যখন এই সম্পর্কের মধ্যে ঢুকলাম তখন আস্তে আস্তে বুঝলাম এটা শুধু সম্পর্ক নয়, এটা একটা আবেগ। বিয়ের পর যখন নতুন এই বাড়িতে এলাম তখন একটু একটু ভয় লাগছিল। সব কিছু নতুন, চারিদিকে মানুষজন নতুন, পরিবেশটা নতুন। আর সব থেকে বেশি ভয় লাগছিল আমার শাশুড়ি মাকে। ভেবেছিলাম হয়তো উনি আমার খুঁত ধরবেন, আমাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। প্রথম কিছুদিন ছোট ছোট ব্যাপারে ভুল হতো, রান্না ঠিকঠাক পারতাম না, তরকারিতে নুন বেশি দিতাম, চায়ে চিনি বেশি দিতাম, কখনো বা নুনই দিতাম না। মাঝে মাঝে উনিও রেগে বকতেন, কিন্তু সেটা অপমান করার জন্য নয়, শেখানোর জন্য। আমি তখন বুঝতে পারতাম না, আমি ভাবতাম উনি হয়তো আমাকে পছন্দ করেন না। আমরা তো নিজের বাবা মার কথা শুনেই বড় হয়েছি, কিন্তু উনার কথা যেন কানে একটু বেশিই লাগতো আমার। নতুন সম্পর্কে হয়তো বেশি একটু স্পর্শকাতর হয়ে পড়েছিলাম। সব কিছু কেমন যেন চলছিল, দূরত্ব, আনমনে। তারপর একদিন আমি অসুস্থ হয়ে পড়লাম, জ্বর, দুর্বলতা, বিছানা থেকে উঠতেই পারছিলাম না। সেদিন যখন সবাই যে যার কাজে ব্যস্ত, তখন আমার শাশুড়ি মা দরজায় দাঁড়িয়ে চুপচাপ দেখছিল আমাকে। নিজের হাতে গরম ভাত মেখে আমাকে খাইয়ে দিলেন। আমি শুধু শুয়ে শুয়ে দেখছিলাম, উনিও আমার মায়ের মতোই খেয়াল নিচ্ছিলেন আমার। সেদিন শুধু একটা কথা বুঝলাম, মা মানেই জন্মদাত্রী না, মা মানেই যখন স্বার্থ ছাড়াই কেউ তোমার যত্ন করে। তারপর থেকে আমাদের দুজনের সম্পর্ক ধীরে ধীরে বদলাতে শুরু করে। আমি জানলাম সব কিছু নিজের মনের মতো হবে না, কিছু মানিয়ে নিতে হবে, কিছু বুঝতে হবে, কিছু বোঝাতেও হবে। আর উনিও জানালেন আমি তার পুত্রবধূ না, তাদের পরিবারেরই অংশ। আজ আমরা একসাথে বাজারে যাই, মাঝে মাঝে সিরিয়াল দেখা নিয়ে ঝগড়া বাঁধে। আমি দেখি মুভি আর উনি দেখবেন নাটক, এই নিয়ে ঝগড়া শুরু হয়, ওই খুনসুটি বলা যেতে পারে। রান্নাঘরে কাজ করতে করতে কখন যে গল্পের মধ্যে হারিয়ে যায় দুজন বুঝতেই পারি না। আমাদের সম্পর্কটা এরমভাবেই চলে। শাশুড়ি মানেই মা হতে হবে এমন তো কোথাও লেখা নেই, বন্ধুও তো হতে পারে। মা তো তিনি যারা আমাদের জন্ম দেয়, ছোট্ট থেকে বড় করে, আমাদের বড় হওয়া, শৈশব হওয়া নিজের চোখে দেখে। তাই শাশুড়ি মাকে মা বাবাটা বোকামি। উনি কখনো আমাদের মা হতে পারবেন না, কিন্তু একজন ভালো বন্ধু হতে পারবেন। আর শাশুড়ি যিনি আমাদের জীবনে আসে নতুন করে, আর তার সাথে সম্পর্ক গড়ে তুলতে হয় সময় আর মমতা দিয়ে। অনেক সময় আমরা সম্পর্কের নাম দিয়ে তার উপর দায়িত্ব চাপিয়ে দিই। শাশুড়ি মানে মায়ের মতো হতে হবে, বৌমা মানে নিজের মেয়ের মতো হতেই হবে, এইসব আমরা ভাবি। কিন্তু সম্পর্ক আসলে নিজের নিজের মতো করে তৈরি করতে হয়, বন্ধুত্বের মাধ্যমে, বোঝাপড়ার মাধ্যমে। ছোট ছোট মুহূর্ত, খুনসুটি, সহানুভূতির মধ্যে দিয়েই একদিন মনে হবে ওটা তো আমার শাশুড়ি মা নয়, নিজের মাই হয়ে গেছে। আর ওটা তো আমার বৌমা নয়, ও তো বাড়িরই মেয়ে। আমার শাশুড়ির সাথে আজ আমার সম্পর্ক ঠিক এরকমই। মা না হোক, বন্ধুত্ব হতে তো আর সময় লাগে না। বন্ধুত্ব থেকেই তৈরি হয় পৃথিবীর সব থেকে মজবুত ভালোবাসা।